আচ্ছা, ইমরানের মতো কার কার আপনাদের চোখে সুরমা দিতে ভাল লাগে আমাকে জানায়েন তো। ইমরান কিন্তু প্রতিটা শুক্রবারেই এরকম জুমা নামাজের সময় সুরমা দিয়ে তারপরে হচ্ছে গা নামাজ পড়তে যায়। ওর নাকি সুরমা দিতে ভাল লাগে। তো এই সুরমাটা হচ্ছে গা আমার শ্বশুর শাশুড়ি হজ করতে গিয়ে এই সুরমাটা আনছিল, তো এটা দেওয়া হয় না, এখন হচ্ছে গা ইমরান দিয়ে দিয়ে শেষ করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেক দিন আগের এই ভিডিওটা, মানে 2 সপ্তাহ আগের ভিডিওটা আমার ছাড়া হয় নাই। তো এখন হচ্ছে গা ভাবলাম যে ভিডিওটা ছেড়ে দেই। তো জুমার নামাজের দিন ছিল, তো ইমরানে হচ্ছে গা এখন সুরমা দিয়ে রেডি হয়ে নামাজ পড়তে যাবে। তো আমি একটু আদর করে দিতেছি আমার ছেলেটাকে। সবাই মাশাআল্লাহ বলবেন, আর সুরমা দিলে ওরে অনেক বেশি মানায়। আর এই যে দেখেন নিচে নামছে নামাজ পড়তে যাবে, এর সময় হচ্ছে গা ওর দাদার সাথে দেখা হইলো। আর ও দাদা তো অনেক বয়স হয়েছে, হাঁটতে পারে না, ধরে ধরে নিয়ে যেতে হয়। তো ওর ফুফি নিয়ে আসছে নামাজ পড়তে নিয়ে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে গা ইমরানের ইমতিয়াজের সাথে দেখা হইলো, ওরাই নিয়ে যেতেছে। তো আজকে ভাবছিলাম মুরগির মাংস রান্না করবো, আর মুরগির মাংসটা অনেক মজা করে রান্না করব। ছোটবেলায় যখন দেখতাম আম্মু এরকম পাটায় বেটে আদা রসুন মরিচ বেটে কিন্তু মুরগির মাংস বা গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হতো। বলতে পারেন একবারে একটু ঝোল দিয়ে চেটেপুটে ভাত খাওয়া যায়। ভাবছিলাম এই মুরগিটার সাথে আজকে ওদেরকে সাদা পোলাও রান্না করে দিব, কারণ সাদা পোলাওর সাথে মাঝে মাঝে গরুর গোশ মুরগি দিয়ে খেতে কিন্তু অনেক ভাল লাগে। তো এত কষ্ট করে আমি মশলা বাটতেছি, এলাচ, দারচিনি, জিরা, আদা, রসুন সব মশলা এটাই হচ্ছে গা বেটে নিয়েছি, অনেক সুন্দর করে কষাইয়া বসাইছি। কিন্তু কিসমতটা এত খারাপ, লাস্টে তো আমার তরকারিটা আর খেতেই পারি নাই। কষ্ট করে হয়তো উপরে থেকে একটু খাইছি, কিন্তু বাকিটা আমার ফেলেই দিতে হয়েছে। দেখেন কত সুন্দর করে কত কষ্ট করে আমি মশলাটাকে কষাইতাছি। তো এই মশলাটা হচ্ছে গা কষিয়ে আমি মুরগিটা রান্না করতেছি। এরপরে হচ্ছে গা ভাবলাম যে একটু মুরগিটা কষুক, আমি ওই দিক থেকে ঘরটা গুছিয়ে আসি, যেহেতু বৃষ্টির মা আসছে। বৃষ্টির মা আসলে কিন্তু একটু তাড়াহুড়া করতে হয়, কারণ সে ঝটপট কাজ করে চলে যায়। তো এই যে আমি লাস্ট মুরগির মাংসটা কষাইতাছি, আর এই কষাইতে দিয়ে আমি এখান থেকে সরে যেই হচ্ছে আমার বিপদটাকে আমি টাইনা আনছি। মানে আমার এই এত সুন্দর মুরগির গোস রান্নাটা একেবারে পুড়ে শেষ, মানে এমন পুরা পড়ছে মশলার থেকে সুন্দর একটা গ্রান কি আসবে, মানে এমন একটা গ্রান বেরিতেছে, মুরগিটা খাইতে অনেক বেশি কষ্ট হইছে। কারণ এত কষ্ট করে সবকিছু করছি, একবারে ফেলে দিলে তো আর দুপুরে খাইতে পারবো না, এই জন্য তো নিচে থেকে ফেলে দিয়ে উপরে থেকে একটু কোনো রকম আজকে দুপুরে খাবারটা শেষ করছি। এরপরে হচ্ছে গা ইমরান বাহিরে যাবে, সে ড্রোন কিনবে। আজকে কতদিন ধরে বলতেছে আকাশে ক্যামেরা দিয়ে যে ড্রোন দিয়ে ক্যামেরা করে সে ড্রোন কিনবে। তা আমি বলতেছি ও ড্রোন দিয়ে তুমি কি করবে, ও খেলবে। ও যে এত পরিমাণ মানে খেলনা কিনতে পারে আর নষ্ট করতে পারে, ও তো ওর খেলনা সব নষ্ট করছে, সাথে ইমতিয়াজের খেলনাগুলো ও নষ্ট করছে। ইমতিয়াজ তো খেলনা একদমই নষ্ট করে নাই, ওর ইমতিয়াজের দামি দামি খেলনাগুলো সবগুলো ভাঙ্গা ভাঙ্গা শেষ।
এখন তো খেলনা ওরে কিনেই দেয় না, কিন্তু হঠাৎ করে এখন সে ড্রোন কিনবে। তো আজকে কতদিন ধরে মাথাটা নষ্ট করতেছে, এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার আছে, ওরও ছুটি আছে, ড্রোনটা কিনেই দেই। কারণ ওর কাছে যে টাকা আছে সেটা দিয়ে মনে হয় না ও ড্রোন কিনতে পারবে। এই জন্য রাজধানী সুপার মার্কেটে আসছি, এসে হচ্ছে গা দেখতেছি। তো এই দোকানটা দেখলাম যে অনেক বেশি বড়। দেখার পরে হচ্ছে গা বলতেছে ড্রোন কিনবে, এই যে ড্রোনটা দেখাইতেছে, বলে যে না এটা না, এটা হচ্ছে খেলনার। এরপরে মোবাইলে সার্চ দিয়ে হ্যাঁ ড্রোন দেখাইতাছে, মানে হ্যাঁ ড্রোন কিনবই কিনবো। এরপরে হচ্ছে গা আরেকটা দোকানে এসে এই যে এগুলো হচ্ছে গা ক্যামেরাওয়ালা ড্রোন, কিন্তু এগুলোর দাম বেশি, 7,000 টাকা, 6-7 হাজার টাকা হলে নিতে পারবে। ওর কাছে তার এত টাকা নাই। বলে যে না এখন আমার ড্রোন লাগবে না থাক, আর এগুলো তো নিবে না, ওই যে খেলনা। বলে আমার কাছে কম দামি গুলো আছে, সে ওগুলা নিবে না। এরপরে সার্চ দিয়ে দেখাইতেছে, বলে 3,000 টাকাতে ক্যামেরা ড্রোন পাওয়া যায়, আপনার কাছে এত দাম কে বেটার লাগে মানে কইতাছে। পরে বলে আমার কাছে এত কম দামি ড্রোন নাই। এরপরে হচ্ছে গিয়ে এই যে পিস্তল নিবে, এই পিস্তলটা নিচে আসলে মার্বেল আছে এটার ভিতরে, পানির ভিতরে দিয়ে যে ফুলায় সেটা আমি বুঝতে পারি না। তো উনি চালাকি করে এটা নিয়ে নিছে, নিয়ে তো মহা খুশি। এখন সে ডিং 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 করে যে নেমে যেতেছে। বাসায় যাইয়া দেখি ওইগুলা, এখন তো ফালাইতেও পারি না, কি করুম কন। এরপরে হচ্ছে গা নামলাম, নামার পরে রিক্সায় উঠছে, উঠাই এরপরে ওনার যে মনের কথাগুলো আছে বলতাছে যে আহারে আম্মু ড্রোন কিনলাম না এটা কিনলাম, থাক ড্রোন আবার পরে কিনুম, মানে হ্যাঁ আবার পরবর্তীতে আমাদের উপর চাপ সৃষ্টি করব, মানে এরকম। হ্যার খেলনা ছাড়া আরে মানে কিছুই ভাল লাগে না। হ্যার বাসার থেকে বাইরে জেনেই যাই, ঘুরতে যাই আর বেড়াইতে যাই, জেনে যাই আমার মাথাটা পুরো নষ্ট করে রাখে খেলনার লেগা। তবে এখন আর খেলনা কিনেই দেই না। তো এই টাকাটাও অনেক কষ্ট করে জোগাইছে, জোগাইয়া তারপরে এই যে খেলনাটা কিনতাছে। এরপরে বাসায় যাইয়া এটা নামাইয়া ইচ্ছা মতো খেলনা মিলা শেষ। তো আজকে কিন্তু জ্যামও নাই, রাস্তা অনেক বেশি ফাঁকা, জ্যামজট নাই, সুন্দরভাবে গিয়া বাসায় পৌঁছাইলাম। এই যে বাসায় নাইমাই, মানে বাসায় যাইয়াই হ্যাঁ এটা খুলতাছে, চুরি মুড়ি লইয়া খুললা দেখতাছে যে এনে কি কি আছে। এরপরে দেখলাম ওই মার্বেলগুলো, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। আরে কতটি প্যাকেটের ভিতর দিছে, আবার এই যে বক্স বড়, আল্লাহ দেখেন গুনতাছে এগুলা। এই পিস্তল কিন্তু ইমতিয়াজেরও আছে। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।